এটা কি ফ?
ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পার।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। নেক্সট। হ্যালো আপু, কেমন আছেন আপনি?
এই তো ভালো।
আপু, আপনার সাথে একটা খেলা খেলতে চাচ্ছি, আপনি কি খেলাটা করতে রাজি আছেন?
জি
হ্যাঁ, খেলাটা হলো আপু অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। এই খেলাটা কি আপনি করবেন?
হ্যাঁ।
হ্যাঁ, তো খেলাটার নিয়ম হলো দশটা অক্ষরের ভিতরে আপনি পাঁচটা অক্ষরে গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। তাহলে আমরা খেলাটা শুরু করি নাকি?
জি।
ওকে, ঠিক আছে। তো এখান থেকে একটা একটা করে আপনি অক্ষর তুলেন। কি এটা ট? ট দিয়ে পারবেন? না পারলে স্কিপ করা যাবে, এটা স্কিপ। স, স দিয়ে পারবেন?
ছাইয়া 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 চল ছাইয়া ছাইয়া ছাইয়া।
হ্যাঁ, খুব সুন্দর।
একটা একটা।
এটা কি ব? ব দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
বুক চিন চিন করছে হাই, মন তোমায় কাছে চাই।
হ্যাঁ, খুব সুন্দর। নেক্সট। রস রস দিয়ে পারবেন না, ওটা তাহলে বাদ। তিনটার ভিতরে একটা পেরেছেন না দুইটা পেরেছেন? চারটার ভিতরে। এটা কি দ?
দ।
দ দিয়ে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না।
হ্যাঁ, পাঁচটার ভিতরে তিনটা পেরেছেন।
এটা কি দন্তসা?
এটা কি? হ্যাঁ, দন্ত সাথে পারবে।
সাত ভাই চম্পা জাগরে।
এটা কি ফ?
ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পার।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। নেক্সট। আপু ঘ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ঘরটায় আমার ধোয়াই ভরা বিষাক্ত এক ঘাস,
হ্যাঁ, নেক্সট।
ঝাল লেগেছে আমার ঝাল লেগেছে।
হ্যাঁ, নেক্সট। কি ওদিকে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ও বন্ধু তুমি শুনতে কি পাও, এ গান আমার, হয় গান আমার।
হ্যাঁ, নেক্সট। ভ, ভ দিয়ে কি পারবেন? আচ্ছা
না পারিনি আমিও।
আচ্ছা, ওটা স্কিপ। তারপরে নেক্সট। এটা কি ওদিকে পারবেন আপু?
ওয়া। হ্যাঁ।
হ্যাঁ বলেন।
অনেক সাধনার পরে আমি পেলাম।
আপনি নয়টার ভিতরে ছয়টা গান পেরেছেন, তিনটা পারেন নাই, তো আপনার লাস্ট সুযোগ আর একটা, দেখা যাক কি ওঠে। উঠান। হ্যাঁ বলেন, এটা কি ল দিয়ে কি পারবেন?
ল। হ্যাঁ।
হ্যাঁ বলেন।
লাল শাড়ি পহরিয়া কন্যা, রক্ত আলতা পা, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়, তুমি চূড়ানে হইবা পরে আর ভাইবো না আমার।
হ্যাঁ, খুব সুন্দর, অনেক সুন্দর গেয়েছেন আপু। তো ঠিক আছে, তো আপনি হলো দশটার ভিতরে সাতটা গান পেরেছেন, তো আপনার জন্য একটা সুন্দর থ্রি পিস উপহার আছে। আপু আপু আপনি আপনার উপহারটা বুঝে নেন।
জি।
উপহার পেয়ে কি খুশি হয়েছেন আপু?
হ্যাঁ, খুব খুশি।
দর্শকদেরকে কিছু বলার আছে? ওকে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।